সুন্দর করে।
কিয়ামত কি, এ বিষয়ে ইসলাম কি বলে? কিয়ামত কখন হবে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। এই বিষয়টি ইলমুল গায়েব তথা অদৃশ্য বিষয়ের অন্তর্গত। এ ব্যাপারে কুরআন ও হাদিসে অসংখ্য দলিল রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত ও তার ভয়াবহতা সম্পর্কে বেশি বেশি আলোচনা করতেন, তাই লোকেরা তাকে কিয়ামত সময় সম্পর্কে প্রশ্ন করত। তিনি তাদেরকে সংবাদ দিতেন যে কিয়ামত বিষয়টি একটি গায়েবী বিষয়, আল্লাহ তাআলা ব্যতীত এ জ্ঞান কেউ রাখে না। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারা আপনাকে জিজ্ঞাসা করছে যে কিয়ামত কখন প্রতিষ্ঠিত হবে। আপনি বলে দিন যে এই বিষয়ে আমার প্রতিপালকই জ্ঞানের অধিকারী। শুধু তিনিই কি কিয়ামত কি নির্দিষ্ট সময় প্রকাশ করবেন? আকাশ রাজ্যে ও পৃথিবীতে তা হবে একটি ভয়াবহ ঘটনা। তোমাদের উপর তা হঠাৎ করেই চলে আসবে। এমনভাবে ওরা আপনাকে প্রশ্ন করছে আপনি যেন এ বিষয়ে সর্বশেষ অবগত। অর্থাৎ তারা এটা মনে করে আপনাকে প্রশ্ন করছে যে আপনি কিয়ামতের সময় সম্পর্কে পূর্ণ অবগত আছেন, অথচ এই বিষয়ে আপনার কোনো জ্ঞান নেই। আপনি বলে দিন যে এই সম্পর্কে জ্ঞান একমাত্র আল্লাহর কাছেই রয়েছে, কিন্তু অধিকাংশ লোকেই এ সম্পর্কে কোনো জ্ঞান রাখে না। সূরা আরাফ একশো সপ্তাশি। কিয়ামত সংঘটিত হওয়ার অকট্টা প্রমাণ বহন করে এবং সকল প্রকার সন্দেহ দূর করে দেয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বাভাস স্বরূপে যে সমস্ত আলামতের কথা বলেছেন, একজন মুমিন ব্যক্তি যখন ওই সমস্ত আলামত সমূহের কোনো একটি আলামত দেখতে পাবে তখন তার ঈমান বৃদ্ধি পাবে, নিশ্চিতভাবে কিয়ামতের আগমনে বিশ্বাস স্থাপন করবে, ঈমান শক্তিশালী হবে, মন থেকে সমস্ত সন্দেহ দূর হবে, কিয়ামতের জন্যে প্রস্তুতি নেবে এবং সময় শেষ হওয়ার আগেই সৎ কাজে আত্মনিয়োগ করবে এবং তার ঈমানকে দৃঢ় শক্তিশালীভাবে তার জীবনের সামনের দিকে এগিয়ে নেবে। মোট কথা, ইসলামের অন্যান্য বিষয়ের ন্যায় কিয়ামতের আলামতগুলো সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা প্রতিটি মুসলিমের ইমানি দায়িত্ব। তাই এই বিষয় নিয়ে আমার চ্যানেল alor sondhan চ্যানেলে পর্ব আকারে ভিডিও আপলোড হবে ইনশাআল্লাহ। তাই নিয়মিত আমাদের এই ভিডিওগুলো alor sondhan চ্যানেলে দেখার জন্য চোখ রাখুন alor sondhan চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন alor sondhan চ্যানেলে। আমাদের এগিয়ে চলার অনুপ্রেরণা হিসাবে আপনারা এগিয়ে আসুন। আলহামদুলিল্লাহ।